কি সুন্দর অপরূপ দৃশ্য, তাই না? সত্যি হারিয়ে যেতে ইচ্ছে করে, হারিয়ে যেতে ইচ্ছে করে এই সুন্দর ভুবনে, এই সুন্দর সমারোহ, মিষ্টি রোদ ও গ্রামের প্রকৃতির মাঝে। কি সুন্দর! আমি মুগ্ধ হই এই অপরূপ দৃশ্য দেখে। আমি যতবার দেখি ততবারই মুগ্ধ হই। সৃষ্টির সেরা এই সুন্দর অতুলনীয় সৃষ্টি। সৃষ্টির সেরা যেমন মানুষ, কিন্তু চোখের সেরা এই প্রকৃতি। সৃষ্টির সেরা প্রকৃতি হলো এটা চোখের, যে চোখের রশি দ্বারা এই সৃষ্টিটা আমরা উপভোগ করতে পারছি। মাশাআল্লাহ, কি সুন্দর! সত্যি এই মনোরম দৃশ্য দেখার পর আমার এই চোখ জুড়িয়ে যাচ্ছে। নিমিষেই আমি হারিয়ে যাচ্ছি এই ভুবনের মাঝে, এই সুন্দরের সুন্দরতম এই সুন্দর সৃষ্টির মাঝে। হে আল্লাহ, তুমি এই সুন্দর সৃষ্টি তৈরি করেছ, তোমার কাছে লাখো লক্ষ কোটি কোটি গুণ শুক্রিয়া। তোমার কাছে শুক্রিয়া এই সুন্দর দৃশ্য তুমি আমার নিজ চোখে দেখার আয়োজন করে দিয়েছ। যদি আমার এই দৃষ্টিশক্তি না দেখ মানে না থাকতো, তাহলে হয়তো আমি কখনোই এই দৃশ্য উপভোগ করতে পারতাম না, তোমার এই সুন্দর সমারোহের মাঝে হারিয়ে যেতে পারতাম না। আমি হে আল্লাহ, মানুষ রূপে জন্মগ্রহণ করে আমি অনেক ভাগ্যবান। আমি মানুষ রূপে জন্মগ্রহণ করার ফলে হয়তো এগুলো আমি ক্যাপচার করতে পারলাম। কত সুন্দর তোমার এই সৃষ্টি, আলহামদুলিল্লাহ। তুমি পথে ঘাটে কত ঔষধি বনাজি, কত ফল ফুল তৈরি করেছো, তোমার কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। হে আল্লাহ, যে কয়টা দিন পৃথিবীতে বেঁচে থাকি তোমার নিয়ামতের উপর শুক্রিয়া আদায় করে যেন বেঁচে থাকি। সবসময় তোমার উপর শুক্রিয়া আদায় করে যেন বেঁচে থাকি। আল্লাহ হাফেজ। তোমার জন্য আমার ভালোবাসা। I love you my God.